আশ্চর্য হলাম, টিকটকের একটা ভিডিওতে আমি দেখলাম যে ওখানে গিয়ে বলা হচ্ছে যে পাশের দোকানদার সোহাগ নামের যে ছেলেটা ছিল, আমি তার সম্পর্কে একটু কথা বলতে চাই। ছেলেটা বলছে আমি চিনি না, মুরব্বী বলছে আমি চিনি না, ওই মুরব্বী বলছে আমি জানি না, তখন আর এক মুরব্বী বলছে আমার দোকান তখন বন্ধ ছিল, আর এক মুরব্বী বলছে আমি ছিলাম না গতকাল। পুরো হাস্যকর না? এরা এতটাই ভয় পায় আর এতটাই ভয় ভীতি দেখানো হয়েছে, যারা চাঁদা নিতে এসেছে তারা এতটাই ভয় ভীতি দেখিয়েছে যে এখন আর কেউ কোনো মুখ খুলতে চাইছে না। এটাই বাংলাদেশ। শেখ হাসিনার আমলে সবার মুখে খই ছিল, ফুটফুট ফুটফুট করে বলতো, আর এখন জবানে তালা লেগে গেছে, কিচ্ছু বলবা না, আমরা যা খুশি করব, মারবো, কাটবো, সব করবো।